রসুন বুনেছি। কি জানি কি হয় গো দাদা, কি জানি কি হয়, মনের কোণে উড়নচণ্ডী বুদোর কথা কয়। বুদোর কথা কয় গো দাদা, ভূতোর কথা বাদ, নিমন্তন্ন কালকে দাদা আমার বাড়ির ছাদ। ছাদের ফুটোয় জল গড়াবে পাশের বাড়ির নালা, বুলবুলিতে ধান খাবে না এ কি বিষম জ্বালা। বিষম জ্বালা দিন দুপুরে কদম গাছে একা, বিষম জ্বালা দিন দুপুরে কদম গাছে একা, পথের নেশায় নামছি পথে সকল পথই বাঁকা। বাঁকা পথেই হাঁটছে মানুষ ফানুস উড়ুক রাতে, হাঁটুর গোড়া ফুলছে দাদা বাড়ছে ব্যথা বাতে। বারুক ব্যথা মন মালিশে বালিশ বুকে চুপ, বারুক ব্যথা মন মালিশে বালিশ বুকে চুপ, দাদা বন বাদারে এলাম দেখে শাকচুন্নি রূপ। শাকচুন্নি কলমি শাকে পদ্মপাতার জল, শাকচুন্নি কলমি শাকে পদ্মপাতার জল, মনের কোণে উড়নচণ্ডী কত কথার ছল। কথার ছলে ভিজবে চিরে কাঁঠাল কলা গুড়, কথার ছলে ভিজবে চিরে কাঁঠাল কলা গুড়, বাঁকা পথেই হাঁটছে মানুষ দিল্লি অনেক দূর। অনেক দূরেই দিল্লি আছে মন যমুনার ঢেউ, পিছন ফিরে দেখছি দাদা কেউ দেখেনি ফেউ। ফেউ লেগেছে ফেউ লেগেছে একই বিষম জ্বালা, বর্ষা বাদল নাইবা আসুক চালা কোদাল চালা, চলুক কোদাল গাইতি শাবল আপনি কেন থামেন? রাজার রাজা আসবে যাবে আপনি কেন কেন কাঁদেন? কান্নাকাটি কাদন পিসি ঘুম পাড়ানির মাসি, কান্নাকাটি কাদন পিসি ঘুম পাড়ানির মাসি, দিন দুপুরে কদম গাছে বাজাই বেদম বাঁশি। বাজাও বাঁশি বাজাও বগল বাজুক ধামসা বল, হরিনাম সংকীর্তন দাদা বলো হরি বল। হরি হরি বলো দাদা হরি হরি বলো, যাক খুলে যাক ধুতির কোছা উড়ুক পথের ধুলো। পথের ধুলো মনের ভিতর কি জানি কি হয়, পথের ধুলো মনের ভিতর কি জানি কি হয়, বনবাদারে না হয় থাকি নেই কোনো সংশয়। সংশয়ে সংশয়ে দাদা সংসারে যে থাকা, সংশয়ে সংশয়ে দাদা সংসারে যে থাকা, বিষম জ্বালা দিন দুপুরে আঙুলখানাও বাঁকা। আঙুল বাঁকা ঘি ওঠে না করবো এখন কি, আঙুল বাঁকা ঘি ওঠে না করবো এখন কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি।
সুন্দর।